সে অন্ধকারে ভীষণ ভয় পায়। He is very scared of darkness. আচ্ছা, এখানে স্কেয়ার্ড মানে হচ্ছে কি? ভয় পাওয়া। আর অন্ধকার ইংরেজি কি? ডার্কনেস। ওই জন্য লিখেছি he is very scared of darkness. Okay. তার এই কাজটি করার সামর্থ্য নেই।
He is not capable of doing this.
সে তার পরীক্ষার প্রস্তুতির জন্য ব্যস্ত।
He is busy with his preparation for the exam.
আমি তোমার কাছে সাহায্য ভিক্ষা চাইছি।
I beg of you for help.
মেয়েটি অঙ্কে খারাপ।
The girl is bad at mathematics.
বলো।
Please speak up.
বিষয়টিকে ভুলবে না।
Don't forget the matter.
আর কাঁদবে না।
Don't cry again.
দিবাস্বপ্ন দেখো না।
Don't indulge in daydream.
Raju এই কোম্পানির সর্বেসর্বা।
Raju is all in one in this company.
দয়া করে একটু সরে যান।
Please step aside.
যথেষ্ট হয়েছে।
Enough is enough.
রাতে হালকা খাবার খান।
Take light food at night.
আমি চায়ের থেকে কফি পছন্দ করি।
I prefer coffee to tea.
আমাকে এটা বলতে বাধ্য করো না।
Don't make me say it.
জুতো ঘরের বাইরে রাখুন।
Leave your shoes.
যারা নিজেদের সাহায্য করে, ঈশ্বর তাদেরকে সাহায্য করে।
God helps them who help themselves.
Nitu বইটি পড়তে থাকবে।
Nitu will reading the book.
মা আমাকে জিজ্ঞাসা করেন আমি কি খেতে চাই।
Mother asked me what I wanted to eat.
মেয়েটি গাছে জল দিচ্ছে।
The girl is watering the plant.
ব্যাপারটা আমাকে জানানো হয়েছিল।
The matter informed me.
তুমি কি গান শুনতে ভালোবাসো?
Do you like listening music?
সে কখন ফিরে আসবে তা অনিশ্চিত।
The time of his return is very uncertain.
অস্তগামী সূর্যের শোভা খুবই মনোরম।
The beauty of the setting sun is very impressive.
তারা চিরদিনের জন্য ধ্বংস হয়েছে।
They are ruined forever.
খবরটি সত্য।
The news is true.
সে টাকা চুরি করেছে।
He stole the money.
তার মাহিনা বাড়ানো উচিত।
His salary should be increased.
আমি কোনো ভুল করিনি।
I have no mistake.
অর্ঘ্য জীবনে উন্নতি করবে।
Argha will prosper in life.
আমি আসা না পর্যন্ত তুমি এখানে অপেক্ষা করবে।
Wait here till I come.
খবর শোনা মাত্র আমি বেরিয়ে পড়লাম।
As soon as I heard the news, I departed.
তুমি যেখানে আছো সেখানেই থাকো।
Stay where you are.
সে অবশ্যই সাধ্যমতো করবে।
He may try best.
তামা ভীষণ উপকারী।
Copper is very useful.
তখন ভোর ছিল।
It was done.
ফল ঘোষণা করা হবে।
Result will be announced.
সে ভীষণ ক্লান্ত ছিল।
He was exhausted.
সে বিশ্রাম করেনি।
He could not take rest.
Biryani আমার প্রথম পছন্দ।
Biryani is my first choice.
আমি সুখী নই।
I am not happy.
নিজের সীমার মধ্যে থাকো।
Be within your limits.
আমাদের কাউকে ঘৃণা করা উচিত নয়।
We should not look down upon anyone.
আমার বাবা চালের ব্যবসা করে।
My father deals with rice.
তাহলে ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। আশা করি এই সেন্টেন্সগুলো আপনাদের জন্য যথেষ্ট হেল্পফুল হবে এবং আপনারা একটু হলেও বুঝতে পেরেছেন। এবং আমি আপনাদেরকে একটা অ্যাডভাইস দেবো যে বাড়ির ছোটো ছোটো ছেলে মেয়েদেরগুলোকে এগুলো শেখান, অবশ্যই ওদের ইংরেজিটা একটু ডেভেলপ করে যাবে। ঠিক আছে, তাহলে আপনাদের দিনটি শুভ হোক এই বলে আজকের মতো শেষ করছি। Have a good day.